আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily blog আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা বসে আছি স্কুলে যাবার জন্য। দুই ছেলেকে ঘুম থেকে উঠে নাস্তা করে বসায় রাখছি রেডি করে, কিন্তু এদিকে এত বৃষ্টি বলার মতো না। আসলে ক্যামেরায় ওইভাবে দেখা যাচ্ছে না। দেখেন সবাই কিন্তু ছাতা নিয়ে যাইতেছে আর আসতেছে, মানে ও খুব বৃষ্টি আর খুব ঘোলা, কিন্তু ঘোলা মানেই বৃষ্টি হচ্ছে। কেন জানি ফোঁটাটা বোঝা যাচ্ছে না, বৃষ্টির ফোঁটাগুলো। খুব বৃষ্টি। তো ছেলেদের বসায় রেখেছি, বৃষ্টি কমলেই স্কুলে চলে যাব। তো স্কুলে চলে গিয়েছি, নিয়ে আসছি। এটা হলো রাতের ভিডিও, এর মাঝে আর কোনো ভিডিও করিনি। তো রায়ানের পরীক্ষা শেষ। রায়ান আজকে আমাকে বলছে যে আম্মু পরীক্ষা শেষ, আজকে রাতে আমাকে ছুটি দাও, আজকে পড়াশোনা করব না। ঠিক আছে, পড়াশোনা না করলা তাহলে তুমি একটু ড্রয়িং করো। সে ড্রয়িং করা হয়েছে, তার ড্রয়িং করা হয়ে গেছে। তো আমাকে বলছে আম্মু দাও তোমার হাতে একটু একটু ফুল আঁকা দিই। দাও, বসে আছো আর কি করবা, আজকে পড়াশোনা নাই, মার সাথে একটু দুষ্টামি করো। তো আমি হাতটা পেতে দিয়েছি, দেখেন ফুল আঁকার ভঙ্গি। যাই থাক, ছেলে মানুষ যা আঁকছে তাই আলহামদুলিল্লাহ। আমি বললাম যে এটা তুমি কি আঁকছো, এটা ফুল তো বোঝাই যাচ্ছে না। পরে কালো রং দিয়ে সাইড দিয়ে একটু বর্ডার করে দিচ্ছে। এই যে কাজ না থাকলে যা করার আর কি, নাই কাজ তো খুই বাস। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিও দেখার সময় একটা লাইক দিবেন। তো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। আজকে রান্না করব গরুর মাংস। প্রথমে পেঁয়াজ দিয়েছিলাম, মনে হলো যে পেঁয়াজটা কম হয়ে গেছে, আবারও কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, যারা এখনও করেননি তারা করে দেবেন। নতুন কেউ হয়ে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়াটা একটু বেশিই দিলাম, গরুর মাংস তো। জিরা গুঁড়া, সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এটা হলো গরুর মাংসর মাথা ভুনা করতেছি, অল্প একটু, বেশি না। তো মাথা তো মধ্যে শুধু হাড্ডি বেশি, মাংস কম। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব একসাথে দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নিব। আর এদিকে আমি বানিয়েছিলাম চিকেন মোমো। তো আমি তো চিকেন মোমোর শেপটা দিতে পারি না, যেভাবে পেরেছি সেভাবে দিয়েছি। দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভালো হয়েছিল। তো চিকেন মোমোতে হলুদটা বেশি হয়ে গেছিলো, তার জন্য আমার উপরের কালারটা একটু হলুদ হলুদ কালার হয়ে আসছে। তো যাই থাক, ছেলেদের নাস্তা তৈরি করে দিচ্ছি। ছেলেরা মাশাআল্লাহ খুব খুশি, নাস্তা খাইছে। আর এই যে সারাদিন বৃষ্টি পড়ে, তো বৃষ্টির মধ্যেই দেখা গেছে নাস্তা এটা সেটা খেতে ইচ্ছা করে। এখনও কিন্তু কিছু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে, এই পড়ে এই যায়, এই থেমে যায়, আবার পড়ে। তো এই যে খাচ্ছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো রান্নাঘরে চলে আসলাম, দেখি মাংসটা কেমন হয়েছে। নাড়তে গেলে দেখা গেছে খালি ঠন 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 করে, শুধু হাড়গুলো আর কিছুই না। গরুর মাথাতে শুধু হাড়ই থাকে। কালারটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর কিছুক্ষণ কষাইলেই হয়ে যাবে। আমি একটু দিয়ে দিচ্ছি সস। গরুর মাথা তো কেমন জানি লাগে, একটু সস দিলে টক টক মিষ্টি মিষ্টি ভাব লাগবে, ভালো লাগবে হয়তো। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এর মাঝেই লবণটা চেক করে দেখি একটু লবণ হয়নি। লবণ যদি না হয় তরকারি যে কি বেস্বাদ লাগে বলার মতো না। তো তারপরে লবণটা চেক করে আবার পরে লবণ দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে ফেলছি। এখন ছেলেদের খেতে দিব। এটা হলো আমার বড় ছেলের জন্য, মেজো ছেলেকেও খেতে দিয়েছি। এটা নিয়ে আসছি আমার ছোট ছেলের জন্য, জায়ানের জন্য। তো জায়ান তো ঝোল খাবে না, তো মাংস খায় কিনা তাই দেখার বিষয়, কারণ সে ঝোল ঝাল খেতে পারে না। সে যে আর কত খুশি।
তো আর ছেলেদের খাবার শেষ করে এখন আমি খেতে বসবো। আজকে ভর্তা বানিয়েছিলাম, এই প্লেটটায় ভর্তা তৈরি করেছিলাম, সেই প্লেটে ভাত খেতে বসছি। এই যে কই মাছের ভর্তা, মাছ বলেন আর মাংস বলেন, ভর্তার কাছে কোনো কিছুই ভালো লাগে না, ভর্তাই বেস্ট। আগে ভর্তাটা ভাত খাবো, তারপরে মাংস। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।